নমস্কার, কেমন আছেন সবাই? Pinku's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কথাতেই আছে, শাকের রাজা পুঁই আর মাছের রাজা রুই। সেই শাকের রাজা পুঁইকে আজকে রান্না করব একদম একটু অন্যরকমভাবে, যেটা আমার মা রান্না করতো। হয়তো মা যদি ভিডিওটা দেখে তাহলে ভাববে, ওরে বাবা, এ আবার এইভাবে রান্না করছে আমার মতো। তো যাই হোক, মাকে জিজ্ঞাসা করিনি, অন্যান্য সময় মাকে ফোন করে জিজ্ঞাসা করি যে মা, কীভাবে রান্না করব তোমার এই রান্নাটা। তো যাই হোক, এবারে আমি নিজের থেকে মানে একটা আইডিয়া করেছি যে এইভাবে এইভাবে হয়তো রান্নাটা করতে পারি মা। অ্যাকচুয়ালি কী বলুন তো, একদমই সিম্পল সাদামাটা রান্না, পুঁই শাকের ঝোল করব। ভাবছেন তো বা অবাক হচ্ছেন তো যে পুঁই শাকের আবার ঝোল? হ্যাঁ সত্যি, পুঁই শাকের ঝোল করব। আগের দিনকার পুঁই শাক নিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোভাবে পরিষ্কার করে বেছে নেব আর একদম কুচিয়ে কেটে নেবো ভালো করে। আর নিয়েছি চিংড়ি মাছ, আর এদিকে কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, আর হচ্ছে এদিকে কয়েকটা শুকনো লঙ্কা আগে থেকে ভিজোতে দিয়েছি, প্রায় 10-15 মিনিট আগে থেকে। যাই হোক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি আর ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, আর এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। হ্যাঁ, চিংড়ি মাছগুলো কিন্তু খুব একটা বেশি ভাজবো না, একদম কোনো রকমে একটু নাড়িয়ে নেবো তেলের মধ্যে। তারপরেই দিয়ে দেবো শাকগুলো। যাই হোক, রান্নাটা হতে হতে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে চাই। ভাবছেন তো যে মাঝে মাঝে কোথা থেকে চলে আসে, আবার কোথায় যেন চলে যায়, তাই না? এটা যেমন আমি মানে হেসে হেসে আপনাদের সাথে কথাটা বলছি, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে যে আমি যখনই ভাবি যে এবার বোধহয় আমার চ্যানেলটাকে একটু ভালোভাবে দেখা দরকার, তখনই না আমার সামনে এমন একটা বিপদ এসে দাঁড়ায়, আমি পারিই না যে আপনাদের সাথে মানে তখন ভিডিও শেয়ার করতে। মানে এমন পরিস্থিতিতে পৌঁছে যায় জিনিসগুলো যে ভিডিও ছাড়া একদমই সম্ভব হয় না। আমি পুরোপুরি ডিটাচ হয়ে যেতে হয় আমার প্রত্যেকটা চ্যানেল থেকে। তো যাই হোক, আমার ফেসবুকে পেজ খোলা আছে, আর হচ্ছে ইউটিউবে চ্যানেল খোলা আছে, সেটা তো আপনারা জানেন। তো যাই হোক, সব কিছু থেকে আমাকে পুরোপুরি ডিটাচ হয়ে যেতে হয়। প্রথমে বলি, কিছুদিন আগেই আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আমরা কালনা গিয়েছিলাম স্নান করতে, গঙ্গা স্নান করতে। তো সেটা ছিল আমার দেওর, ছোটো দেওর গত হয়েছিল, সেটা যেমন এক বছর পূর্ণ হয়েছিল, তার উদ্দেশ্যে যেমন আমরা গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, ঠিক ওটা কোনো রকম কাটিয়ে ওঠার পরে তারপরে আমার হলো অপারেশন, সেখানেও আমি পুরোপুরি ডিটাচ আপনাদের কাছ থেকে। তারপরে এখন হয়েছে কি, আমার শাশুড়ি মা গত হয়েছে। তো আজকে 22 দিন পূর্ণ হলো। আর মা খুবই কষ্ট পাচ্ছিল, খুবই কষ্ট পাচ্ছিল, যেহেতু মা সুগারের পেশেন্ট ছিল, তো মায়ের চোখ দুটো একেবারেই শেষ হয়ে গেছিলো। যাই হোক, আমি এই কষ্টের কথাগুলো বলতে চাই না আপনাদেরকে, তবে একটাই কথা বলবো যে মা খুব কষ্ট পাচ্ছিল, তার থেকে বোধহয় ভগবান এটাই তার জন্য ভালো চেয়ে বা ভালো করেছেন। জানি না আমি কতটা মানে কথাটা ইজিলি বললাম কি কষ্ট থেকে বললাম জানি না, আপনাদের কেমন লাগলো সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে পারে না, যে অপারগ, সে খুব ভালো করেই জানে না পারার যন্ত্রণা কতটা। ঠিক যেমন আমারই কষ্ট হয়, আমি সবসময় অনুভব করতাম যে আমার যেহেতু আমি যে কাজটা পারছি না, আমার যে না পারার যন্ত্রণাটা মায়েরও ঠিক সেরকমই হতো। তো যাই হোক, সেগুলো বলে তো আর এখন কিছু হবে না। তো এই ঠিক এই কারণের জন্য আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছিলাম না, আমি পুরোপুরি ডিটাচ ছিলাম। যাই হোক, যখনই ভাবি যে এবার আপনাদের সামনে একটু ভালোভাবে আসবো বা ভালোভাবে সব কিছু শেয়ার করব, আর সেটা আর হয়ে ওঠে না। এটা আমার ব্যর্থতা বলতে পারেন বা এটা আমার <laughs> যাই হোক। এখন আমি রসুনগুলোকে ভালোভাবে একটু থেতো করে নিয়েছি, না পুরো একদম পেস্ট করব না, একটু থেতো করে নেবো। পারলে আপনারা সাঁড়াশির মুখটা দিয়ে একটু চেপে থেতো করে নেবেন। আর হচ্ছে ওই যে লঙ্কাগুলো ভিজোতে দিয়েছিলাম সেগুলোকে একটু ভালো করে চটকে নিচ্ছি, একটু আধ ভাঙা মতো। যেহেতু ভিজোতে দিয়েছিলাম তো সেটা নরম হয়ে যায়, নরম হয়ে হাত দিয়ে ভালো করে চটকালেই চটকানো হয়ে যায়। তো যাই হোক, যেহেতু আমার সন্টুবাবু খাবে তার জন্য একটু তুলে রাখবো, তাই লঙ্কাটা একটু পরে দিচ্ছি। এটা আপনি যখন রসুনটা দেবেন তার সাথে সাথে শুকনো লঙ্কাটা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে ভালোভাবে 2-4 মিনিট ফুটালেই শাক পুরো রেডি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ, এবার বলি পুঁই শাকের লাল লাল ঝোল, মানে কোনো মশলা ব্যবহার করলাম না, শুধুমাত্র তেল আর রসুন যেগুলো লাগে, যেগুলো না দিলে একেবারেই খাওয়া যাবে না, তো সেইগুলোই নিয়েছি। আর এটা খুব ভালো লাগতো মায়ের হাতের, মা রান্না করতো। আর আমাদের তখন মানে মা গাছ লাগাতো আর কি, পুঁই শাকের গাছ লাগাতো। মায়ের না, মা জানি না কোথা থেকে নিয়ে এসেছিলো, এটা একটা বাংলাদেশি একটা হচ্ছে মানে পুঁই শাক, যেটা সেই লতার মতো বেয়ে চলে, মানে একদম লতার মতো সরু সরু হয়। এটা তো যেহেতু মানে বাজার থেকে নিয়েছি, এরকম ওই রকম তো এখানে পাওয়া যায় না, তো এখানের যেরকম পুঁই শাক সেটাই নিয়েছি, কিন্তু ওইটা হলে না খুব দারুণ খেতে লাগে। তো যাই হোক, যেটা পেয়েছি সেটা দিয়েই করলাম। তো অনেক দিন পরে মনে হলো যে পুঁই শাকটা একটু এইভাবে রান্না করি। সাথে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাও আগের দিনকার নেওয়া হয়েছিল, তাই ভাবলাম একটু চেষ্টা করেই দেখি না যে কেমন লাগে রান্না খেতে। অনেকদিন পরে খাচ্ছি, যেহেতু এতদিন শাশুড়ি জন্য, মানে শাশুড়ি যেহেতু গত হয়েছিল, তো সেই মানে সব সেদ্ধ ভাত খাওয়া হচ্ছিলো, সব মানে সব কিছু তো ইয়ে করতে হয়েছিল, যেটা আপনারা সবাই জানেন যে বিভিন্ন রকম নিয়ম থাকে, আমাদের সামাজিক যেসব নিয়ম থাকে, তো সেগুলো পালন করতে গিয়ে আমরা অনেকেই বেশ অসুস্থও হয়েছিলাম, জানেন তো। মানে আমি, সন্টুবাবু, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড মানে ভুতু, সবাই জ্বরে পড়েছিলাম। তো যাই হোক, সেগুলো আর কি করা যাবে, সেগুলো সব কাটিয়ে মোটামুটি এখন সুস্থ। আর চলুন, রেসিপিটা আপনারা দেখলেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভিডিওতে।